সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে।
তুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি vairal sumaiya, onjona pagli এবং Gogon Sakib এর খালি কণ্ঠে গানে কে বেস্ট কে সেরা,
প্রাণ পাখিটা উইরা যাবে, উইরা যাবে রে।
সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, শুরুতেই দেখুন Gogon Sakib ভাইয়ের খালি কণ্ঠে গান।
প্রাণ পাখিটা উইরা যাবে, উইরা যাবে রে।
Gogon Sakib ভাইয়ের কণ্ঠের গানগুলো অনেকেই খুব পছন্দ করে।
তোর মায়াটা ভুইলা যাবে, ভুইলা যাবে রে।
Gogon Sakib ভাইয়ের এই গানটির শিরোনাম হচ্ছে লাশের ঘ্রাণ।
লাশের ঘ্রাণা যে, লাশের ঘ্রাণা যে সইবি কেমনে, চোখের কোণের সুরমা মুছে রাখিস যতনে।
তো গ্যাস, Gogon Sakib ভাইয়ের গানগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গ্যাস, এবার দেখুন ভাইরাল সুমাইয়ার খালি কণ্ঠে সব নিয়ে নেড়ে মাওলা গানটি।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে।
সুমাইয়ার কণ্ঠে কিন্তু গানটি বেশ ভালোই হয়েছে।
শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
এবার দেখুন vairal sumaiya শিমুল হাসান ভাইয়ের ভাঙ্গা দিয়ে আমার অন্তর গানটি খালি কণ্ঠে গাইল।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
সুমাইয়ার কণ্ঠের গানগুলো সত্যি অসাধারণ লাগে।
পর মানুষের হইলি রে আপন।
তো গ্যাস, এবার দেখুন Anjana Pagliর খালি কণ্ঠে সব নিয়ে নেড়ে মাওলা গানটি।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে।
এই মেয়েটির কণ্ঠের গানগুলো সুমাইয়ার মতো অসাধারণ।
তুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
বর্তমানে এই মেয়েটি সুমাইয়ার সাথে একই স্টুডিওতে গান করছে।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
যাই হোক গ্যাস, onjona pagli, vairal sumaiya এবং Gogon Sakib ভাই, তাদের মধ্যে খালি গলায় কার কণ্ঠ সেরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।